তো দেখুন, ঘি দিয়ে মেশানোর পর জিনিসটা এরকম হয়েছে, খুব সুন্দর হয়েছে, টেস্ট ভীষণ ভালো হয়েছে। তো আপনারা অবশ্যই এটা ফলো করুন, অত্যন্ত তাড়াতাড়ি কোনো ঝামেলা ছাড়া কত সুন্দর একটা রান্না হয়ে গেল। তো নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে হাজির হবো, ততক্ষণে নমস্কার ভাই, নমস্কার বাই, এবং সবাই ভালো থাকবেন। Thank you. নমস্কার বন্ধুরা, welcome back to my channel again. তো আজকে আমরা একটুখানি চিকেন রান্না করব, চিকেন কারি বলতে পারেন, খুব কম তেলে হেলদি কারি, একদম হেলদি, মানে একদম বেশি মশলা টশলা নয়, খুব কম তেলে চিকেন কারি আমরা রান্না করব। তো দেখা যাক কি, তো এর জন্য আমরা 1.5 কেজি চিকেন নিয়েছি এবং আমরা মশলাটাকে আগে ভেজে নেব। তো খুব কম মশলা দিয়ে আমরা দিয়েছি, খুব বেশি <clears throat> গড়গড়ে আমরা করব না। তো দেখুন পেঁয়াজ, আদা, রসুন সব কাটা আছে আর পরিমাণ মতো আলু কাটা আছে। তো কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে আমরা কি করব, এই দেখুন গোটা গরম মশলা আছে, এই গোটা গরম মশলাটা কড়াইতে আমরা ফোড়ন দিয়ে দেবো। দেখুন কড়াইতে 2 পলা তেল দিয়ে দিলাম বা 2 চামচ তেল দিয়ে দিলাম, দিয়ে এবার এই গরম মশলাটা ফোড়ন দিয়ে দেবো, একটা তেজপাতা দেবো। তো এর থেকে একটা ভালো গন্ধ বেরোক, তারপরে একটুখানি জিরে দিয়ে দেবো, যতটা জিরে লাগবে একটু জিরে দিয়ে দেবো বেশি করে, কেননা এগুলো আলটিমেটলি মশলাটা বাটা হবে তো, তো পরিমাণ মতো জিরে দিয়ে দেবো। অ্যাকচুয়ালি ভাজা মশলায় রান্না, ঠিক আছে। তো জিরে দিয়ে দিয়েছি, জিরের ফোড়নের খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এরপরে আমরা কি করব, এই পেঁয়াজ আদা রসুন যেটা আছে এটাকে ডাইরেক্ট দিয়ে ভালো করে ভেজে নেব। এবং not mandatory পেঁয়াজগুলোকে আপনাকে কুচি কুচি করতে হবে, 4-5 টুকরো করে নিলেই হবে, কেন পরে তো আলটিমেটলি মিক্সিতে বাটা হবে। তো রান্না হোক। আর প্রত্যেকবার যেরকম আমার রিকোয়েস্ট থাকে যে please subscribe my channel, as because your subscription is very much necessary and mandatory for the growth of this channel. তো এটা ভাজা হোক। দেখুন ভাজাটা বেশ কড়া কড়া ভাজাই হয়েছে। এবারে এটাকে কি করব, গ্যাসটা বন্ধ করে দিয়ে একটু ঠান্ডা করে একটু দুধের সাথে বেটে নেব, একটুখানি কাঁচা দুধ দিয়ে বেটে নেব, তাতে রংটাও ভালো হবে, টেস্টটাও ভালো হবে। মশলাগুলো একটু ঠান্ডা হয়ে গেছে, এবার ঠান্ডা দুধ দিয়ে এটাকে মিক্সার গ্রাইন্ডারে পিষে নেব। কেন ঠান্ডা দুধ দেবো, কেননা এটা গরম তো মিক্সার গ্রাইন্ডারে দিলেই মানে যখনই আপনি ঘোরাবেন এক্সেস প্রেশারে ঢাকনাটা খুলে যেতে পারে, তার জন্য একটু ঠান্ডা দুধ দিলে এইটা হবে না, আর আপনার রংটাও ভালো হবে আর টেস্টটাও ভালো হবে। ঠান্ডা দুধ দিয়ে দিলাম। আচ্ছা, এর মধ্যে একটু ঠান্ডা টক দই আমার ছিল, ঠান্ডা টক দইও একটু দিয়ে দিয়েছি। টক দই তো রংটা ভালো হবে, টেস্টটাও ভালো হবে। তো এবারে এটাকে আমি বন্ধ করছি, করে আমি একদম মিহি করে বেটে নিচ্ছি। দেখুন মশলাটা একদম মিহি করে বাটা হয়ে গেছে। এরপরে আমি কুকার নেব এবং কুকারে অল্প তেল দেবো। আগেরটায় 2 চামচ দিয়েছিলাম, এবারে 3 চামচ তেল দেবো। তেল দিয়ে মাংস আর আলুগুলোকে ওই তেলেই ফ্রাই করে নেব। তেল দিয়ে দিলাম প্রেসার কুকারে। সো এবার এটা গরম হোক, এর মধ্যে বাকি এই চিকেনটা আর আলুটা দিয়ে একটু ফ্রাই করে নিয়ে মশলাটা দিয়ে দেবো, দিয়ে একটু কষিয়ে নেব। যদিও মশলা ফ্রাই করা, কিন্তু তাও একটু কষিয়ে নেব। আপনারা একটা ভাবছেন আমি কিন্তু এখন অবধি লঙ্কা দিইনি, তো লঙ্কাটা পরে দেবো, এটাই এই রান্নার ট্রিক্স, তো আমি পরে দেবো লঙ্কাটা।
এটা আমি প্রেশার প্যানে করছি। প্রেশার প্যানে কি হয়, এটা প্রেশার কুকারই কিন্তু তলাটা একটু মোটা, তো নর্মাল প্রেশার কুকারে আপনারা ফ্রাই করতেই পারেন, কিন্তু লেগে ঠেকে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনারা কড়াইতেও ব্যাপারটা করে নিতে পারেন, কেননা যেহেতু একটু ডিপ, একটু মানে লাল লাল হবে তো আলুগুলো, তো সেই জন্যই বলছি। আমি প্রেশার প্যানে করেছি। তো কারো কাছে যদি হকিন্সের হেভি বেস মডেল থাকে that's well and good, করতে পারেন, কিন্তু নর্মাল প্রেশার কুকার হলে বেটার যে আপনি এটা কড়াইতেই কাজটা করে নেবেন, ঠিক আছে? আলুগুলো তুলে নিলাম, এবার চিকেনগুলো দিয়ে একটু ফ্রাই করে নেব, তারপরে ওর মধ্যে মশলা দিয়ে দেবো। চিকেনগুলো ফ্রাই করার কারণ হচ্ছে জাস্ট এই আষ্টে একটা গন্ধ থাকে, ওইটাকে জাস্ট রিমুভ করা, নাথিং এলস। ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে হলুদ নুন দিয়ে এই ভাজা মশলাটাকে বেটে নেব। ভাজা মশলাটা দিয়ে, সরি, ভাজা মশলাটা দিয়ে আমরা ভেজে নেব, ভালো করে কষিয়ে নেব। আচ্ছা, মশলা দিয়ে দিয়েছি, হলুদ নুন দিয়ে দিয়েছি, একটু কষুক, আর পরে আলুটা মেশাবো। কষানো হচ্ছে, এবার এর মধ্যে আলুটা মিশিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে আরেকটুখানি কষিয়ে নেব, তারপর জল দিয়ে সিটি। সো আলু দিয়ে মিশিয়ে নিয়েছি, কষানো চলছে। নুন হলুদ সব চেক করে নিয়েছি। এবারে জল দেবো, দিয়ে প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করব। আর একদম চড়া আছে, 4টে থেকে 5টা হুইসেল দেবো। সো দেখুন কষানো কমপ্লিট, জল দিয়ে দিয়েছি, হ্যাঁ, নুন হলুদ সব চেক করে নিয়েছি। এবারে আমি ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। সো এটা হচ্ছে প্রিমিয়ার কোম্পানি প্রেশার প্যান, এটা সাউথের খুব নাম করা একটা কোম্পানি। সো এদের প্রোডাক্ট ভালো হয়। সো এটা আমরা ইউজ করি এই ধরনের কাজে, যেখানে ভাজাভুজি করে প্রেশার কুক করতে হয়, এবং প্রেশার প্যান তার জন্যই তৈরি। সো খুব ভালো, কোনো দিন কোনো অসুবিধা হয়নি। আজ প্রায় 8-9 বছর ইউজ হচ্ছে কুকারটা, কোনো দিনও কোনো সমস্যা হয়নি। তো এটা সিটি আসুক, একদম চড়া আছে, টানা 4টে 5টা সিটি দেবো এবং গ্যাসটা বন্ধ করে পুরো প্রেশার রেখে বের করব। তারপরে আমরা ঝালটা মেশাবো, একটুখানি শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা বাটা একসাথে মিশিয়ে দেবো। তো যতক্ষণে প্রেশার কুকারে হুইসেল পড়ছে আমরা লঙ্কাটা বেটে রাখি। এই 4টে 5টা কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা বেটে নেব। এটাকে অল্প জলে বেটে নিচ্ছি। সো মশলা বাটা, প্রেশার কুকারে হুইসেল আসুক, মাংস রান্না হোক, একদম ফাইনালি এই লঙ্কার বাটাটা দিয়ে দেবো। হুইসেল আসুক। সো এরকম একটা সিটি পড়লো, আরও 4টে সিটি পড়বে, টোটাল 5টা সিটি, এবং আমরা বন্ধ করে দেবো গ্যাসটা। তারপরে 5 নম্বর হুইসেল আসছে, এই হুইসেলটা পড়ার পরে, 5 নম্বর হুইসেল পড়ার পরে আমরা বন্ধ করে দেবো।
সো 5টা হুইসেল পড়ে গেল। আমরা এবার এটা চড়া আছে কিন্তু 5টা হুইসেল দিয়েছি। এবার গ্যাসটাকে আমরা বন্ধ করে দিই এবং ফুল প্রেশারটা রাখি। তারপরে আমরা এই যে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা বাটা যেটা আছে এটাকে আমরা দিয়ে দেবো। তো এখন গ্যাসটা ফুল ক্লোজ আর এটা ফুল প্রেশারটা থাকুক। সো 10 মিনিটস ওভার। তো আমি যেটা করবো, একটু প্রেশারটা রিলিজ করে দেবো। সো প্রেশার রিলিজড। এবারে ঢাকনাটা খুলছি, খুলে আপনাদের দেখাচ্ছি কীরকম হলো। ঢাকনাটা খুলছি। ওয়াও, ভীষণ সুন্দর ফুটছে। তো একটু দেখে নিই সব সেদ্ধ হয়েছে কি না। রংটা দেখেছেন, খুব সুন্দর হয়েছে। সো আমি এটাকে একটু গ্যাসে বসিয়ে দিচ্ছি, একটু ঝোলটাকে টেনে নেব। তো দেখুন ঝোলটা টেনে নিয়েছি, মাংসর কালারটা দেখুন খুব সুন্দর, টেস্টও ভীষণ সুন্দর হয়েছে। এবারে যেটা করবো, এই লঙ্কা বাটাটা ঢেলে দেবো। চলুন লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি, ব্যাস। আর এতে একটু ঘি মিশিয়ে দেবো। তো দেখুন ঘি দিয়ে মেশানোর পর জিনিসটা এরকম হয়েছে, খুব সুন্দর হয়েছে, টেস্ট ভীষণ ভালো হয়েছে। তো আপনারা অবশ্যই এটা ফলো করুন, অত্যন্ত তাড়াতাড়ি কোনো ঝামেলা ছাড়া কত সুন্দর একটা রান্না হয়ে গেল। তো নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণে নমস্কার ভাই, নমস্কার বাই, এবং সবাই ভালো থাকবেন। Thank you.